সুপ্রভাত বন্ধুরা, আজ চৌঠা আগস্ট সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। গাজা যুদ্ধের প্রেক্ষাপটে ইসরায়েলের সঙ্গে সব ধরনের অস্ত্র বাণিজ্যে নিষেধাজ্ঞা আরোপ করল স্লোভানিয়া। ইউরোপীয় ইউনিয়নের প্রথম দেশ হিসেবে তারা এই পদক্ষেপ নিল। বৃহস্পতিবার রাত্রে স্লোভানিয়া সরকার এক বিবৃতিতে এই নিষেধাজ্ঞার কথা জানিয়েছেন। প্যালেস্তাইন, স্লোভানিয়া ও ইউরোপীয় ইউনিয়নের পতাকা উড়ছে স্লোভানিয়ার একটি সরকারি ভবনের দেওয়ালে। স্লোভানিয়ার সরকারি বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের সঙ্গে অস্ত্রের আমদানি, রপ্তানি এবং চলাচল পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করল দেশের সরকার। দক্ষিণ চীন সাগরে সামরিক ঘাঁটি গড়ে তুলেছে চীন। প্রায় তিন হাজার দুশো হেক্টর এলাকা জুড়ে সামরিক ঘাঁটি গড়ে তোলা হয়েছে। চীনের তৈরি সামরিক ঘাঁটিতে রয়েছে পারমাণবিক বিমান উৎক্ষেপণের ক্ষমতা। সম্প্রতি এক নতুন স্যাটেলাইট চিত্র সামনে এসেছে। তারই ভিত্তিতে শুক্রবার এই সামরিক ঘাঁটি সম্পর্কিত তথ্য প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম। যে স্থানে চীন তার সামরিক ঘাঁটি গড়ে তুলেছে সেটি মূলত একটি দ্বীপ, নাম মিসচিফ রিফ। এটি একটি কৃত্রিম উপায়ে তৈরি দ্বীপ, আর এই দ্বীপেরই স্যাটেলাইট চিত্র প্রকাশ করেছে এশিয়া মেরিটাইম ট্রান্সপারেন্সি ইনিশিয়েটিভ সংস্থা। আমেরিকার অঙ্গরাজ্য টেক্সাসের বোকাচিকা স্পেসপোর্ট থেকে দু হাজার পঁচিশ সালের জুন মাসে সফলভাবে উড্ডয়ন করেছে বিশ্বের প্রথম হাইপারসনিক যুদ্ধ বিমান। ইলন মাস্কের নেতৃত্বাধীন প্রতিষ্ঠান স্পেসএক্স এবং টেসলা অ্যাডভান্স এভিয়েশনের যৌথ উদ্যোগে নির্মিত এই যুদ্ধ বিমানটি শব্দের গতির প্রায় সাত গুণ বেগে উঠতে সক্ষম। এই বিমানের গতিবেগ ছিয়াশিশো কিলোমিটার প্রতি ঘন্টায়। প্রযুক্তিবিদরা এই বিমানকে প্রযুক্তির ইতিহাসে একটি বিপ্লবী মাইল ফলক হিসেবে দেখছেন। এই হাইপারসনিক ফাইটার জেটে ব্যবহার করা হয়েছে র্যামজেট স্ক্যামজেট ইঞ্জিন, যা অক্সিজেন ছাড়াই বায়ুমণ্ডলের বাইরে কার্যক্ষমতা বজায় রাখতে পারে। এতে রয়েছে রাডার শোষক পদার্থ এবং উন্নত প্রযুক্তি, যার ফলে শত্রুর নজর এড়িয়ে চলাফেরা সম্ভব। চল্লিশ লাখের বেশি অবৈধ আফগান বসবাস করেন ইরানে। ইসরায়েলের গুপ্তচর আখ্যা দিয়ে ইরান থেকে পনেরো লাখের বেশি আফগানকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। নিজ দেশে ফেরত পাঠানো আফগানরা ইরানের প্রশাসনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছে। এক প্রতিবেদনে বলা হয়েছে, রাষ্ট্রীয় নিরাপত্তার নামে অনেককেই ইসরায়েলের গুপ্তচর তকমা দিয়ে মারধর করে সীমান্তে পাঠানো হয়েছে। ফেরত যাওয়া অনেকে অভিযোগ করে বলেন, হোস পাইপ, কাঠের বোর্ড, লোহার রড দিয়ে তাদেরকে পিটিয়েছে ইরানি পুলিশ। আবার কেউ কেউ অভিযোগ করে বলেছেন, ভিসা থাকার পরেও তাদের বৈধতার প্রমাণপত্র ছিঁড়ে ফেলে দিয়েছে পুলিশ। স্বাধীন এবং সার্বভৌম প্যালেস্তাইন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত প্রতিরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা করেছে হামাস। গত মঙ্গলবার জাতিসংঘের সদর দপ্তর থেকে দেওয়া এক ঘোষণাপত্রে অস্ত্রত্যাগের আহ্বানের জবাবে সংগঠনটি এই প্রতিক্রিয়া জানিয়েছে।
গত বৃহস্পতিবার হামাসের সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়েছে, দখলদারির অবসান এবং জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ও সম্পূর্ণ সার্বভৌম প্যালেস্তাইন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত তাদের অবরোধ সংগ্রাম প্রতিরোধ চলবে। ব্রাজিলকে নিয়ে সুরবদল করলেন ট্রাম্প। ট্রাম্প বলেছেন, ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা তার সঙ্গে যে কোনো সময় শুল্ক এবং দুই দেশের মধ্যে বিদ্যমান অন্যান্য মতবিরোধ নিয়ে আলোচনার জন্য ফোন করতে পারেন। হোয়াইট হাউসে শুক্রবার সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন, লুলা যখন ইচ্ছা আমার সঙ্গে কথা বলতে পারেন। ট্রাম্প আরও বলেন, তিনি ব্রাজিলের জনগণকে ভালোবাসেন, তবে যারা ব্রাজিলের শাসনভার পরিচালনা করছে তারা সঠিকভাবে সেই কাজ করছেন না। আসছি দেশের খবরে। ট্রাম্পের বাণী অব্যাহত। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক চাপের মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফের স্বদেশির পক্ষে সওয়াল করলেন। কিন্তু ভারত ট্রাম্পের চাপে রাশিয়ার থেকে অশোধিত তেল কেনা বন্ধ করে দিয়েছে বলে ইঙ্গিত করে ফের মোদী সরকারকে অস্বস্তিতে ফেললেন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প। আর এইবারও মোদী সরকার আমেরিকার প্রেসিডেন্টের বিরুদ্ধে সরাসরি মুখ খুললেন না। শুধু সরকারি সূত্র উল্লেখ করে জানানো হলো, রাশিয়া থেকে তেল কেনা এখনও বন্ধ হয়নি। ডোনাল্ড ট্রাম্পের মাসুল হুমকি সামাল দেওয়া নিয়ে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রকের এখন কার্যত বিনিদ্র রাত কাটছে। আমেরিকার বাণিজ্য প্রতিনিধি দলটি ভারতে আসছেন পঁচিশে আগস্ট। তার মধ্যেই সরকারকে তৈরি হয়ে নিতে হবে। জানা গেছে, প্রধানমন্ত্রীর নির্দেশ মতো অর্থ ও বাণিজ্য মন্ত্রকের অফিসাররা এখন রাত দিন খুঁজে দেখছেন কি কি সুবিধা বা ছাড় দিলে মার্কিন বাণিজ্য প্রতিনিধিরা সন্তুষ্ট হতে পারেন। শ্রীনগর বিমানবন্দরে অতিরিক্ত কেবিন ব্যাগেজে অতিরিক্ত ভাড়া নিয়ে তীব্র বিতণ্ডার জেরে এক উচ্চপদস্থ সেনা কর্মকর্তা চারজন স্পাইসজেট কর্মীর ওপর অতর্কিত হামলা চালান, যার জেরে একজনের চোয়াল ভেঙে যায় এবং একজনের মেরুদণ্ডে চিড় ধরেছে বলে জানিয়েছে বিমান সংস্থাটি। তারা এই ঘটনাকে প্রাণঘাতী হামলা বলে অভিহিত করেছে। ঘটনার মূল অভিযুক্ত হলেন লেফটেন্যান্ট কর্নেল রিতেশ কুমার সিং, যিনি গুলমার্গের হাই অল্টিটিউড ওয়েলফেয়ার স্কুলে নিযুক্ত। যদিও তার বিরুদ্ধে ইতিমধ্যে মামলা দায়ের হয়েছে, তবে এখনও পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয়নি। কর্ণাটকের ধর্মস্থলা গণকবর কাণ্ড ঘিরে ফের তীব্র চাঞ্চল্য ছড়ালো কর্ণাটকের বেলথাঙ্গদিতে। তথ্য জানার অধিকার আইনে চাওয়া নথিপত্র থেকে উঠে এলো বিস্ময়কর তথ্য। দু হাজার থেকে দু হাজার পনেরো সালের মধ্যে থানার অস্বাভাবিক মৃত্যু রেজিস্টারের যাবতীয় এন্ট্রি মুছে ফেলা হয়েছে। এই সময়কালের মধ্যেই ধর্মস্থলায় একের পর এক সন্দেহজনক এবং অজানা দেহ কবর দেওয়ার ঘটনা ঘটেছিল। প্যারামেডিক্যাল শব্দটির ওপর নিষেধাজ্ঞা জারি করল কেন্দ্র। এবার থেকে এর বদলে অ্যালায়েড অ্যান্ড হেলথ কেয়ার ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য সংস্থা এবং পরিবার কল্যাণ মন্ত্রকের আওতায় থাকা National Commission for Allied and Health Care প্রফেশনের তরফে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, দেশের সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য এই প্যারামেডিক্যাল শব্দবন্ধ ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হলো।
ফের মহারাষ্ট্রের মুম্বাইয়ে আটক করা হয়েছে তিন বাঙালি পরিযায়ী শ্রমিককে। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই তিনজন শ্রমিকের নাম সাইনুল শেখ, হানিফ শেখ এবং জসিম মালিত্য। তাদের বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের হরিহরপাড়ার কাজীপাড়া এলাকায়। পরিবারের লোকদের দাবি, বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে শনিবার বিকেলে তাদের ধরে নিয়ে যায় মহারাষ্ট্রের পুলিশ। পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক আসিফ ফারুক বলেন, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এখন রাজ্যের খবর। হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মাটির দেওয়ালের একাংশ। চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হলো শিশুটির। উঠোনে বসে খেলছিল আড়াই বছরের এক শিশু। টানা বৃষ্টিতে মাটির দেওয়াল ভেজা ছিল। ঘটনাটি ঘটেছে বীরসিংহ গ্রামের ডাঙ্গাপাড়ায়। মাটি সরিয়ে তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় পাত্রসায়র ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া। শিশুটির পিতা পেশায় দিনমজুর। উত্তরবঙ্গের ভারত নেপাল সীমান্তে পানি ট্যাঙ্কিতে গ্রেপ্তার দুই বাংলাদেশি অনুপ্রবেশকারী। এসএসবির জওয়ানরা তাদের পাকড়াও করেছে। নেপাল হয়ে বিদেশ যাওয়ার পরিকল্পনা ছিল দুই বাংলাদেশি যুবকের। এদিকে নেপালের দালালরা তাদের সঙ্গে থাকা টাকা ও পাসপোর্ট নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ। দালালদের মাধ্যমে ভারত দিয়ে ফের বাংলাদেশ ফিরে যাওয়ার পরিকল্পনা করা হয়েছিল। এদেশে অনুপ্রবেশ করার পরই তারা পাকড়াও হন বলে খবর। টানা বৃষ্টিতে উত্তরবঙ্গে স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত। পাহাড় ও সমতলে একই সঙ্গে ধস, নদী ভাঙন ও জলবন্দী পরিস্থিতির মুখে পড়েছে মানুষ। সবচেয়ে বড় সমস্যা দেখা দিয়েছে দশ নম্বর জাতীয় সড়কে রবিবার সকালে সেতিঝরার কাছে ধস নামায় রাস্তার একটি বড় অংশ তিস্তা নদীতে ভেঙে পড়ে যায়। এর ফলে বাংলা ও সিকিমের মধ্যে যাতায়াতকারী গুরুত্বপূর্ণ এই সড়কে সমস্ত রকম ভারী যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার থেকেই ওই এলাকায় রাস্তার গায়ে ফাটল দেখা গিয়েছিল। রবিবার সকলের সকালে সেই ফাটল ভয়াবহ রূপ নেয়। ধসের ফলে রাস্তার বড় অংশ গিলে নেয় তিস্তা। ফলে বিপাকে পর্যটক থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারাও। ডানকুনিতে জাতীয় সড়ক থেকে কিছুটা দূরে একটি গয়নার দোকানে ভয়াবহ ডাকাতি, এমনটাই জানা গিয়েছে স্থানীয় সূত্রে। জানা গিয়েছে, ওই এলাকায় একটি বহুতলের একতলায় অবস্থিত ছিল গয়নার দোকানটি। রবিবার বিকেলের দিকে ওই দোকানে ক্রেতা সেজে প্রথমে কয়েকজন দোকানে প্রবেশ করে, তারপর আরও কয়েকজন ব্যক্তি সেখানে ঢুকে লুটপাট শুরু করে দেয়। অভিযোগ, আগ্নেয়াস্ত্র দেখিয়ে দোকান থেকে মূল্যবান গয়না নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। সংখ্যায় চারজন দুষ্কৃতী ছিল বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। যারা এসেছিল তারা হিন্দি এবং বাংলা উভয় ভাষাতেই কথা বলছিল, এমনটাই দাবি করেছে স্থানীয়রা। তদন্তে চন্দননগর পুলিশ। শেষে খেলার খবর। রবিবার ইকুয়েডরের ডেলগাডো স্টেডিয়ামে ট্রাইবেকারে কলম্বিয়াকে পাঁচ চার ব্যবধানে হারিয়ে কোপা আমেরিকা জিতল মার্থার নেতৃত্বাধীন ব্রাজিলের মহিলা ফুটবল দল। নির্ধারিত সময়ে দুর্দান্ত ম্যাচ খেলার ফল ছিল চার চার।
প্যারিস অলিম্পিয়ান অন্তিম পাঙ্গালের জন্য একটি সহজ জয়ের দিন ছিল রবিবার। ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়ামে রবিবার তিপ্পান্ন কেজি বিভাগের ট্রায়ালে যিনি তার প্রতিপক্ষের কাছে থেকে জোরালো প্রতিরোধ ছাড়াই বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপের জন্য তার বার্থ বুক করে ফেলেন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।